আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রেখেছেন। ভিডিওতে ভয়েস ছাড়া ভাবছিলাম আপলোড দিব, কি হয়েছে জানি না, ভয়েস ছাড়া মানে এডিটিং করব তা হচ্ছে না, জানি না এখন এটা এডিটিং হবে কি না, ভালো লাগতেছে না। নিজের গাছ থেকে বেগুন তুলে ছোটো মাছ দিয়ে রান্না করব। আর কাবুলি পোলাও রান্না করব। কথা বলতে ইচ্ছা করছে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কথাই বলতে পারতেছি না, খুব খারাপ লাগতেছে। চেষ্টা করতেছি যে ভিডিওটা আপলোড দিব, যদি হয় হবে, না হয় থাক, আজকে দিবই না। জানি না ভিডিওটা আপলোড হবে কি না। সবাই আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। আজকাল মানুষ স্বার্থের জন্য এমন কাজ করে, একজনকে দুনিয়া থেকে সরিয়ে দিয়ে তারপর সে নিজে সুখে থাকতে চায়। আল্লাহ পাক সবাইকে হেদায়েত করো, এভাবে কি সুখে থাকা যায়? আল্লাহ যদি চায় মানুষকে সুখে রাখে, ভালো রাখে। একজনের ভালো দেখে আর একজন যদি, কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। একটা মানুষের ভালো দেখে তাকে কত রকম হেয় করে মারা হচ্ছে, হয় কত কিছুই তো জানতে পারি না, কিছু জানতে পারি সময়ের ব্যবধানে। টাকার জন্য, মানুষের হিংসার জন্য মানুষকে কুফরি করে মেরে ফেলে। আল্লাহ জানি না তুমি রব, তুমি তো সব জানো, তুমি হেদায়েতের মালিক। বন্ধুরা, কথা কি বলবো, বিরিয়ানি মানে কাবুলি পোলাও রান্না করার জন্য আমি মাংসটা ভেজে নিচ্ছি, হালকা আছে। আর ভিডিওতে আর কথা বলতে পারবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।